ছেলে কাল রাতে বাড়ি এসেছে, ছেলেকে নিয়ে একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছি সকালবেলা। দেখুন চারধারে সবুজ মাঠ, যেন সবুজ চাদর বিছানো আছে। বকটা কি সুন্দর উড়ে যাচ্ছে রে।
বেড়ানো হয়ে গেছে, এবার মা ছেলে বাড়ি যাচ্ছি। আর ও একটু বাজার গেছে, একটু বাজার করতে। ও বাজার করে আসলেই রান্না করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ছেলে অনেক দিন পর বাড়ি এসেছে, প্রায় 15 দিন পর। দিয়ে বলছে, মা অনেক দিন ঝুরু আলু ভাজা আর ভেজ ডাল দিয়ে ভাত খাওয়া হয়নি, তুমি আমাকে ওইগুলো করে দাও, ভেজ ডাল আর ঝুরু আলু ভাজা, আমি দুপুরবেলা এইটা দিয়েই ভাত খাবো। তাই ওর বাবাকে পাঠিয়ে বাজার থেকে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি আনিয়েছি। চলুন এইগুলো সব কেটে নেই। ও যেহেতু মেসে থাকে ছেলে, তাই হোম ডেলিভারি খাবারটাই খায়। আর হোম ডেলিভারি খাবার কি বাড়ির মতো হবে? তাই বলে মা আমার খেতে ভালো লাগছে না। ওকে বলছি দেখ বাবা, পড়াশোনার জন্য বাইরে আছিস, যা পাবি তাই খাবি। এ ছেলে তাই খায়। আর অতদিন 15 দিন পর বাড়ি এসছে তো, তাই তার পছন্দের মতো খাবারটা করে দিচ্ছি। আর এই ডালটা আমার বাবার থেকে শেখা। আমার বাবা এখন তো পারে না, বয়স হয়ে গেছে, একটা সময় খুব সুন্দর রান্না করতো। গ্রামে যত বিয়ে ঘর হতো, বিয়ে ঘর যে কোনো অনুষ্ঠানে বাবা রান্না করতো, কিন্তু কারো কাছ থেকে এক টাকাও নিত না, আনন্দ করেই রান্নাটা করে দিত। বাবা একবার আমি এরকম ডাল রান্না করেছিলাম, বাবা বলল এরকম করে ডালটা রান্না কর।
ফুলকপি কাটতে গিয়ে দেখি একটু একটু পোকা লাগছে, মনে হলো যেন পোকা। তাই ভাবলাম একটু জলে লবণ দিয়ে ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে রাখি, যদি কোনো ছোটোখাটো পোকা থেকে থাকে বেরিয়ে যাবে নুন জলে দিলে। ফুলকপি, গাজর আর কড়াইশুঁটি যতটা প্রয়োজন নিয়ে নিয়েছি। এবারে আলুটা গ্রেট করে নিই। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে আলুটা গ্রেট করব। আমার ছেলে এই ঝুরু আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করে, এখন আর করাই হয় না, ও তো বাড়িতে কম থাকে। কেটে নিয়েছি, এবার সব পরিষ্কার করে ধুয়ে নেই, রান্নার দিকে যাব। চলুন এগুলো ধুয়ে নেই।
কড়া গরম হয়ে গেছে, মুগ ডালটা ভালো করে ভেজে নেই। শুকনো খোলায় আগে মুগ ডালটা ভালো করে লাল লাল করে ভেজে নেই।
কলাইটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেই। একটু ঠান্ডা হোক, তারপর ধুয়ে এসে ডালটা বসাবো।
কলাইটা তো ভেজে নিয়েছি, এবারে সবজিগুলো ভেজে নিই। সবজি বলতে ফুলকপি আর গাজর, আর কড়াইশুঁটিটা ভাজবো না, এবার ডাল সেদ্ধর সময় দেবো।
সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিই। কড়া থেকে তেলটা নিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেই, ডালটা বসাবো। জলটা গরম হতে থাক, ততক্ষণ কলাইটা ধুয়ে নিয়ে আসি। কলাইটা ধুয়ে ভালো করে তুলে দিলাম। এরপর দেব পেঁয়াজ। এই যে পেঁয়াজ কুচোনোটা দিলাম, এটা ডালও সেদ্ধ হবে, পেঁয়াজটাও সেদ্ধ হবে, বুঝাই যাবে না যে পেঁয়াজ দিয়েছি, খেতে দুর্দান্ত লাগে। আর দেব আদা। এইগুলো যেহেতু ভাজিনি, ভাজলে তো ফেটে যায়, সেই জন্য ডালের সঙ্গে সেদ্ধ হোক দিয়ে দিলাম। এখন সেদ্ধ হোক, লবণ দেবো না, লবণ পরে দেব। এরকম করে একবার ডাল করবেন, দেখবেন খেতে কেমন লাগে। দেখছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ দেখা যাচ্ছে ডালের সঙ্গে পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার হলুদ দিয়ে ভালো করে একটু ডাল কাঁটা দিয়ে ঘেঁটে নেব।
ভালো করে ঘেঁটে নিয়েছি। এইবার লবণ দিলাম পরিমাণ মতো, আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। ডালটা অনেকটাই মোটা আছে, একটু জল গরম করে দেব। এখনই সুন্দর গন্ধ বেরিয়েছে। ডালটা নামিয়ে নেই। গরম জল একটু করে নেই, ডালে দেব, তাই কড়াই জল দিয়ে দিলাম।
জলটা গরম হয়ে গেছে, এবার নিয়ে নেই। ইলেকট্রিক ছিল না, ইলেকট্রিকটা এসে গেছে। এবার ডালটা সাঁতলাবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে ডালটা সাঁতলিয়ে নেই। দিয়ে দিলাম লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা। আগে থেকে যেহেতু পেঁয়াজ আদা দেয়া আছে, আর কিছু দিতে লাগবে না। তো লবণ তো আগে দিয়েছি। আর একটু দেবো চিনি, একবারে কম। ডালটা ফুটে গেছে, এবারে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ডাল রান্না কমপ্লিট। এইভাবে একবার রান্না করবেন, খেতে খুব সুন্দর লাগে।
ডালটা রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেই। এরপর আলু ভাজবো। দেখছেন ডালটা কত সুন্দর হয়েছে। আর এই ডালটা একটু ঘন করেই রান্না করতে হয়, পাতলা হলে ভালো লাগবে না।
আলুটা ভালোভাবে জল থেকে নিচুড়ে নিয়েছি, ফ্রিজে রাখা ছিল। যখন থেকে আলুটা গ্রেট করেছিলাম পাঁচ ছবার জল থেকে নিচুড়িয়ে বারবার জল পাল্টিয়ে আবার জল দিয়ে ফ্রিজে রেখেছিলাম। প্রায় ঘন্টা দেড়েক ফ্রিজে ছিল। ফ্রিজ থেকে বের করে আবার ভালো করে একবারও জল রাখা যাবে না, এত সুন্দর করে এই যে নিচুড়িয়েছি। আর এই আলুটা ভাজার জন্য তেলটা খুব গরম করতে হয়, ভালোভাবে গরম করে তারপরেই আলুটা ছাড়বো, না হয় গড়া পেকে যাবে একটু তেল হালকা গরম হলে। খুব সুন্দর গরম হয়ে গেছে। এবারে এই আলুটা ভাজতে গেলে তেলটা খুব অনেকটাই হিট করতে হয়। বাঙালির প্রিয় খাবার।
দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব। আর ভাজার সময় লবণ দেইনি, লবণ দেব খাওয়ার সময়। যখন খেতে দেব তখন উপরের বিট লবণ ছড়িয়ে পরিবেশন করব। আর বাদাম দিলে তো খুবই ভালো লাগে, কিন্তু আমার ছেলে যেহেতু বাদাম খায় না তাই আর বাদাম দেব না। এমনি আলু ভাজা খেতেও খুব পছন্দ করে, বাদাম মোটেও খেতে চায় না। এখনকার ছেলেদের অনেক সমস্যা।
আলু ভাজা হয়ে গেছে।
সবগুলো ঝুরু আলু ভাজা করে নিয়েছি। চলুন এবারে ছেলের জন্য ভাত বাড়ি। দেখুন ডালটা কেমন সুন্দর হয়েছে। ছেলেকে খুব জোর খিদা লেগে গেছে, তাই ছেলের জন্য ছেলেকে আগে খেতে দেই। আর বাড়িতে করেছিলাম বাটা মাছের ভাজা আর একটু আমের চাটনি। চলুন বন্ধুরা ছেলেকে খেতে দেই। আর আমার এই ডাল আর আলু ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।